বিসমিল্লাহ। বুঝতে পারছেন, আমার কাছে কোনো ব্যাপার নাই। এই যদিও গায়ে জ্বর জ্বর ভাব, তারপরেও পরিশ্রম করতেই হবে দাদা। পরিশ্রম জগৎটাই হচ্ছে পরিশ্রম, সেটা হোক কৃষিকাজ, সেটা হোক অফিসার, সেটা হোক মাস্টার, সেটা হোক সরকারি কর্মকর্তা, মানে যে জায়গায় যে সেকশনে যে ভাইজানেরা কাজে লিপ্ত আছে সেই জায়গাটাই আর কি পরিশ্রমের জায়গা। আসসালামু আলাইকুম। আজ জুলাই মাসের সতেরো তারিখ, শ্রাবণ মাসের দুই তারিখ, মহরম মাসের একুশ তারিখ। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই দেখেন আমার পিছনে যে চারা দেখতেছেন, এই চারার বয়স আজকে বাইশ দিন। আল্লাহর রহমতে চারা হয়ে গেছে, বুঝতে পারছেন, ধান লাগানোর উপযুক্ত হয়ে গেছে। এখন এই জমিতে আর কি ধান লাগাবো, বুঝতে পারছেন। এই জমিটা ছিল ঢেঁড়সের জমি, এখন জমিটা পরিষ্কার করা হয়েছে, যে ঢেঁড়সের গাছগুলো বান্ধা হয়েছে, এটা আর কি আহ রান্না কাজের লাড়কি হিসাবে ব্যবহার করবো আমরা, এই জন্য আর কি বাঁধি রাখিছি। এখন এই যে নিয়ে যাবো। যাই হোক, জমিতে দেখতেছেন প্রচুর পরিমাণে আগাছা, প্রচুর পরিমাণে আগাছা আছে। এই আগাছাগুলা পরিষ্কার করে ফেলা দিব। এই ভেন্ডির যে গাছগুলো আছে, ঢেঁড়সের যে গাছগুলো আছে, এই গাছগুলো আর কি পরিষ্কার করেই ফেলাইছি। আর দুই পালা আছে, এই এক পালা আর এই যে এক পালা, এই দুই পালা নিয়ে গেলে আল্লাহ দিলে জমিটা পরিষ্কার হয়ে যায়। এখন কালকে, আগামীকাল এই শুক্রবার এই জমিতে আর কি আগাছা নাশক আগাছা নাশক কীটনাশক ব্যবহার করব, যেন তিন দিনের ভিতরে এই জমিটা মাটি বের হয়ে যায়। টিলার দিয়া এই জমিটাকে চাষ করি। এই যে চারা আছে না, এই চারাটা আর কি আমরা লাগাই দিব ধান, বুঝতে পারছেন। এটা সপ্তাশি ধান, এটা বর্ষা মৌসুমের ধান, বুঝতে পারছেন। এমনি তো চারিদিকে এমনি আকাশের আবহাওয়া মনে করেন যে কোনো রকম পরিবর্তন পাচ্ছি না, মানে এই ক্ষণিকে বৃষ্টি, ক্ষণিকে মেঘ, ক্ষণিকে আন্ধার হয়ে যাচ্ছে, কাজের শেষ নাই। এখন এই জমিটাকে মানে ধান না লাগানি পর্যন্ত, এই ধান না লাগানি পর্যন্ত মনে করেন যে শান্তি নাই, বুঝতে পারছেন। কাজ কাম চলতেছে। তে অনেক জেলায় মনে করেন যে এই মুহূর্তে এই মৌসুমে এই ধান লাগায় থাকে অনেক। এগুলা বেশিরভাগ আর কি আপনার উঁচা জমিতে, যে যে জমিতে আর কি বর্ষার পানি ঢুকতেও পারে নাও পারে, এরকম হতে পারে যে জমি বর্ষার পানি কখনোই উঠে না, এরকম জমিতে এই বর্ষা মৌসুমের যে সপ্তাশি ধান, তা বাদে আরো এরই পাশাপাশি আরো বিভিন্ন রকমের জাতের ধান আছে যেটা বর্ষা মৌসুমে ফলনশীল বেশি হয়, সেই ধানগুলো আমরা কৃষকেরা আর কি লাগাই থাকি। তো এখন অনেক জেলায় এখন পর্যন্ত চারা ফেলাচ্ছে, আটি আটি বান্ধিছি। এটা গাছ যখন এই গাছের রসটা যখন শুকায় যাবি, এটা রান্না করার লার্কি হিসাবে ব্যবহার করা যাবে, বুঝতে পারছেন। তো এই জিনিসটা ফেলা দিলে নষ্ট হয়ে যাবে। খড়ি হিসাবে যদি আমরা আর কি রান্না কাজে যদি ব্যবহার করতে দিই বাড়ির গিন্নিরে, তাহলে দেখা গেল যে অনেকখানি সাশ্রয় হয়ে গেল সব কাজে। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা কৃষকের জন্য দোয়া করবেন, প্রতিটা জেলার কৃষকদের জন্য দোয়া করবেন, যেন যেন সুন্দরভাবে যে কোনো ফসল, শাক হোক, সবজি হোক, ধান হোক, যে কোনো ফসল যেন সুন্দরভাবে হাজারো পরিশ্রম করে যেন করতে পারে, বুঝতে পারছেন। পরিশ্রম জগৎটাই হচ্ছে পরিশ্রম, সেটা হোক কৃষিকাজ, সেটা হোক অফিসার, সেটা হোক মাস্টার, সেটা হোক সরকারি কর্মকর্তা, মানে যে জায়গায় যে সেকশনে যে ভাইজানেরা কাজে লিপ্ত আছে সেই জায়গাটাই আর কি পরিশ্রমের জায়গা। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি যেন বিসমিল্লাহ বুঝতে পারছেন, আমার কাছে কোনো ব্যাপার নাই। এই যদিও গায়ে জ্বর জ্বর ভাব, তারপরেও পরিশ্রম করতেই হবে দাদা। আসলে জমিতে পরিশ্রম না করলে ফসল হবে না। আর এই ফসল শুধু আমার একা রিজিক না, এই কৃষকবাসীর শুধু রিজিক না, গোটা পৃথিবীর যত ভাইজানেরা আছে সবার রিজিক। যে কোনো শাকসবজি থেকে শুরু করি, ধান হোক, চাল হোক, গম হোক, হ্যাঁ, তে এটা আমার একা রিজিক না, সবার রিজিক। এই জন্য কৃষকদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবাই সব জায়গায় থেকে ভালো থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সবার প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম।